সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার বা এটিইও পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে বাংলা সাহিত্য থেকে বিগত সালে আসা একশো ষাটটি প্রশ্ন ও তার উত্তর জানার চেষ্টা করব। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ বাংলাদেশের কোন অঞ্চলে অবস্থান করতেন? শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ বাংলাদেশের নওগাঁ জেলার পতিসারে তার পৈতৃক জমিদারি দেখার অংশ হিসাবে সেখানে অবস্থান করতেন। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন চর্যাপদ। কোনটি সুফিয়া কামালের কবিতা? তাহার এই পড়ে মনে সুফিয়া কামালের কবিতা। অন্যদিকে নিমন্ত্রণ এবং কবর এ দুটি কবিতার রচয়িতা পল্লী কবি জসীমউদ্দীন। বনলতা সেন কবিতাটি লিখেছেন রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ কোনটি? রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ শেষ লেখা। কোন গ্রন্থটি বেগম রোকেয়ার লিখিত নয়? পদ্মাবতী গ্রন্থটি বেগম রোকেয়ার লিখিত নয়। পদ্মাবতী নামে তিনটি গ্রন্থ আছে। পদ্মাবতী নামে কাব্য লিখেছেন মহাকবি আলাওল, পদ্মাবতী নামে নাটক লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত এবং পদ্মাবতী নামে একটি গবেষণামূলক গ্রন্থ লিখেছেন সৈয়দ আলী আহসান। অন্যদিকে পদ্মরাগ এবং সুলতানার স্বপ্ন এ দুটি বেগম রোকেয়া রচিত উপন্যাস এবং মতিচূর তার রচিত একটি প্রবন্ধ গ্রন্থ। কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের? কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবিত মৃত গল্পের। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকের মানুষ? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো কুড়ি সালে জন্মগ্রহণ করেন। সে পরিপ্রেক্ষিতে তিনি উনিশ শতকের মানুষ। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের গীতিকারকে? এই বিখ্যাত গানটির গীতিকার হলেন আব্দুল গাফফার চৌধুরী। জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ কোনটি? জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ রাখালি। অন্যদিকে মানসী এবং চিত্রা এ দুটি কাব্যগ্রন্থ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিষের বাঁশি কাব্যগ্রন্থটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যগ্রন্থ কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যগ্রন্থ বন্দি শিবির থেকে। এ কাব্যগ্রন্থটির রচয়িতা শামসুর রহমান। অন্যদিকে পথের পাঁচালী উপন্যাসটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তককে? বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক হলেন মাইকেল মধুসূদন দত্ত।
নুরুল দ্বীনের সারা জীবন কোন ধরনের সাহিত্যকর্ম? নুরুল দ্বীনের সারা জীবন এটি একটি কাব্যনাট্য। এই কাব্যনাট্যটি লিখেছেন সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক। আখতারুজ্জামান ইলিয়াসের লেখা গ্রন্থ কোনটি? আখতারুজ্জামান ইলিয়াসের লেখা গ্রন্থ হল চিলেকোঠার সেপাই। এ উপন্যাসটি ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমিকায় রচিত। অন্যদিকে সারেং বউ উপন্যাসের লেখক শহীদুল্লাহ কায়সার, খেলারাম খেলে যা উপন্যাসের লেখক সৈয়দ শামসুল হক এবং রুদ্ধদ্বার মুক্তপ্রাণ এ উপন্যাসটির লেখক হলেন সত্যন সেন। মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য কোনটি? অপশনের চারটি গ্রন্থই মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন, যেখানে মেঘনাদ বধ হল মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য। অন্যদিকে বীরাঙ্গনা কাব্যকে বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য বলা হয়। শর্মিষ্ঠা এবং কৃষ্ণকুমারী দুটি নাটক, যেখানে বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক বলা হয় শর্মিষ্ঠা নাটককে এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক বলা হয় তার রচিত কৃষ্ণকুমারী নাটককে। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সংকলন কোনটি? কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সংকলন হল অপশনের মধ্যে রুদ্রমঙ্গল গ্রন্থটি। অন্যদিকে তার রচিত ব্যথার দান ও শিউলিমালা এ দুটি গ্রন্থ হল গল্পগ্রন্থ এবং অগ্নিবীণা তার রচিত একটি কাব্যগ্রন্থ। হুমায়ুন আজাদের রচনা কোনটি? হুমায়ুন আজাদের রচনা হল লাল নীল দীপাবলি। অন্যদিকে শঙ্খনীল কারাগার উপন্যাসটি লিখেছেন হুমায়ুন আহমেদ। রূপসী বাংলা কাব্যগ্রন্থটি কোন কবির? রূপসী বাংলা কাব্যগ্রন্থটি লিখেছেন রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর এ শাশ্বত বাণী রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা গদ্যের জনক হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় প্রথম কোরআন অনুবাদ করেন গিরিশচন্দ্র সেন। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস শেষের কবিতা। মহাভারতের প্রথম অনুবাদক ছিলেন কবীন্দ্র পরমেশ্বর। চর্যাপদের আবিষ্কার সাল হল উনিশশো সাত সালে। বাংলা সাহিত্যের আদি নিদর্শনের নাম চর্যাপদ। মনসামঙ্গল কাব্যের জনপ্রিয় কবিকে? মনসামঙ্গল কাব্যের জনপ্রিয় কবি হলেন বিজয়গুপ্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যে গতিতত্ত্বের প্রকাশ ঘটেছে? রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থে গতিতত্ত্বের প্রকাশ ঘটেছে। একেই কি বলে সভ্যতা এটি কোন ধরনের নাটক? একেই কি বলে সভ্যতা এটি মাইকেল মধুসূদন দত্ত রচিত একটি প্রহসন নাটক।
মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ কোনটি? মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ হল উদাসীন পথিকের মনের কথা। অন্যদিকে হুতুম পেঁচার নকশা এ গ্রন্থটি লিখেছেন কালীপ্রসন্ন সিংহ। আলালের ঘরের দুলাল উপন্যাসটি লিখেছেন প্যারীচাঁদ মিত্র এবং কমলাকান্তের দপ্তর এ গ্রন্থটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঠকচাচা চরিত্রটি কোন উপন্যাসে বিদ্যমান? ঠকচাচা চরিত্রটি প্যারীচাঁদ মিত্র রচিত আলালের ঘরের দুলাল উপন্যাসের একটি চরিত্র। সওগাত পত্রিকার সম্পাদক হলেন মোহাম্মদ নাসির উদ্দিন। বাংলা ভাষার প্রথম সার্থক মহাকাব্য কোনটি? বাংলা ভাষার প্রথম সার্থক মহাকাব্য হল মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদবধ কাব্য। অন্যদিকে বৃত্রসংহার মহাকাব্যটি লিখেছেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মহাশ্মশান কাব্যগ্রন্থটি মহাকবি কায়কোবাদ রচিত। ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা কোনটি? ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা হল একুশে ফেব্রুয়ারি। কাজী নজরুল ইসলামের ঝিলিমিলি কোন ধরনের গ্রন্থ? কাজী নজরুল ইসলামের ঝিলিমিলি একটি নাট্যগ্রন্থ। মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী কোন ধরনের নাটক? কৃষ্ণকুমারী একটি ট্র্যাজেডি নাটক। এটি একই সাথে বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটক হিসাবে পরিচিত। ভাষা আন্দোলনের পটভূমিকায় রচিত মুনীর চৌধুরীর নাটক কোনটি? ভাষা আন্দোলনের পটভূমিকায় রচিত মুনীর চৌধুরীর নাটক হল কবর। আমি বিজয় দেখেছি কার রচনা? আমি বিজয় দেখেছি এ গ্রন্থটি লিখেছেন এম আর আক্তার মুকুল। পল্লীকবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন কত সালে? পল্লীকবি উনিশশো তিন সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ? এটি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার অংশ। বীরবল ছদ্মনামে কে লিখতেন? বীরবল ছদ্মনামে প্রমোদ চৌধুরী লিখতেন। অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। সমরেশ বসু কালকূট ছদ্মনামে লিখতেন। তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন, এ প্রবাদটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কবর নাটকের পটভূমি কি? মুনীর চৌধুরী রচিত কবর নাটকের পটভূমি হল ভাষা আন্দোলন। ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস কোনটি? ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস হল জহির রায়হান রচিত আরেক ফাল্গুন উপন্যাস। অন্যদিকে জীবন ঘষে আগুন এটি একটি গল্পগ্রন্থ। এই গল্পগ্রন্থটি লিখেছেন হাসান আজিজুল হক। নন্দিত নরকে উপন্যাসটি হুমায়ূন আহমেদ রচিত তার প্রথম উপন্যাস এবং পিঙ্গল আকাশ উপন্যাসের লেখক শওকত আলী।
কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক নয়? ঝিলিমিলি নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়। ঝিলিমিলি নাট্যগ্রন্থটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। লাঙল পত্রিকাটি কে সম্পাদনা করতেন? লাঙল পত্রিকাটি সম্পাদনা করতেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম তিনটি পত্রিকা সম্পাদনা করতেন, দৈনিক নবযুগ, ধূমকেতু এবং লাঙল পত্রিকা। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। শূন্য পুরাণ রচনা করেছেন রামাই পণ্ডিত। চাচা কাহিনী গ্রন্থটি লিখেছেন সৈয়দ মুজতবা আলী। দুধ ভাতে উৎপাত গল্পগ্রন্থটি লিখেছেন আখতারুজ্জামান ইলিয়াস। দিবারাত্রির কাব্য কোন ধরনের রচনা? দিবারাত্রির কাব্য এটি একটি উপন্যাস। এই উপন্যাসটি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। মাইকেল মধুসূদন দত্তের নাটক কোনটি? মাইকেল মধুসূদন দত্ত রচিত নাটক হল কৃষ্ণকুমারী নাটক। এটি একটি ট্র্যাজেডি নাটক। অন্যদিকে কৃষ্ণকান্তের উইল উপন্যাসটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পলাশীর যুদ্ধ এটি একটি কাব্যগ্রন্থ। এ কাব্যগ্রন্থটি লিখেছেন নবীনচন্দ্র সেন। অন্যদিকে ভদ্রার্জুন একটি নাটক। এই নাটকটি বাংলা সাহিত্যের প্রথম মৌলিক নাটক হিসাবে পরিচিত। নাটকটি লিখেছেন তারাচরণ শিকদার। মুনীর চৌধুরী রচিত অনুদিত নাটক কোনটি? মুনীর চৌধুরীর অনুদিত নাটক হল মুখরা রমণী বশীকরণ। কাঁদো নদী কাঁদো উপন্যাসটির রচয়িতা হলেন সৈয়দ ওয়ালিউল্লাহ। ছাড়পত্র কাব্যগ্রন্থটির রচয়িতা সুকান্ত ভট্টাচার্য। কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের লেখা নয়? পথের পাঁচালী এই উপন্যাসটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলামের রচিত, কুহেলিকা তার রচিত উপন্যাস এবং দোলন চাপা কবি নজরুল রচিত কাব্যগ্রন্থ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কোনটি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কমলাকান্ত। বীরবল প্রমথ চৌধুরীর ছদ্মনাম ভানু সিংহ। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হুতুম পেঁচা কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চিতা কাজী নজরুল ইসলামের কাব্য সংকলন। অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সংকলনের নাম হলো সঞ্চয়িতা। রবীন্দ্রনাথ ঠাকুর তার সঞ্চয়িতা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন। অন্যদিকে কাজী নজরুল ইসলাম তার বসন্ত নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন।
ইলিয়াড এবং ওডিসি কার লেখা? ইলিয়াড এবং ওডিসি লিখেছেন হোমার। কালিদাস কার সভাকবি ছিলেন? কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি ছিলেন। আগুনের পরশমণি চলচ্চিত্রের পটভূমি কি? আগুনের পরশমণি চলচ্চিত্রের পটভূমি মুক্তিযোদ্ধা। আগুনের পরশমণি উপন্যাসটি লিখেছেন হুমায়ূন আহমেদ, যার উপর ভিত্তি করে নাম ভূমিকায় আগুনের পরশমণি চলচ্চিত্রটি চিত্রায়িত হয়। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির রচয়িতা হলেন গোবিন্দ হালদার। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালক হলেন জহির রায়হান। হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যে মূলত কথা সাহিত্যিক হিসাবে পরিচিত। কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। হুতুম পেঁচার নকশা কোন জাতীয় রচনা? হুতুম পেঁচার নকশা এটি একটি রম্য রচনা। এই রম্য রচনাটি লিখেছেন কালীপ্রসন্ন সিংহ। বাংলা ভাষার ইতিবৃত্ত এটি মোহাম্মদ শহীদুল্লাহ রচিত। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এ কথাটি বলেছেন চণ্ডীদাস। সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই পংক্তি দুটির রচয়িতা হলেন মদন মোহন তর্কালঙ্কার। কবি রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায়? কুষ্টিয়াতে শিলাইদহ অবস্থিত। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। আলালের ঘরের দুলাল এটি প্যারিচাঁদ মিত্র লিখেছেন। কোনটি হুমায়ূন আহমেদ রচিত উপন্যাস? হুমায়ূন আহমেদ রচিত উপন্যাস হল আনন্দ বেদনার কাব্য। অন্যদিকে দিবারাত্রি কাব্য উপন্যাসটি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। পুঁইডালিমের কাব্য এটি একটি গল্পগ্রন্থ। এই গল্পগ্রন্থটি লিখেছেন শামসুদ্দিন আবুল কালাম। মেঘনাদবধ কাব্যটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। প্রাচীনতম গ্রন্থ হল চর্যাপদ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। কোন কবি পঞ্চপাণ্ডবদের একজন? পঞ্চপাণ্ডবদের একজন হলেন বুদ্ধদেব বসু। পাঁচজন পঞ্চপাণ্ডবের নাম হল বুদ্ধদেব বসু, সুধীন্দ্রনাথ দত্ত, বিষ্ণু দে, অমিয় চক্রবর্তী এবং রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ।
কোনটি কবি কাজী নজরুল রচিত কাব্যগ্রন্থ? কবি কাজী নজরুল রচিত কাব্যগ্রন্থ হল ছায়ানট। অন্যদিকে মৃত্যুক্ষুধা তার রচিত উপন্যাস এবং ব্যথার দান শিউলিমালা হল তার রচিত গল্পগ্রন্থ। ভারতী পত্রিকা কে সম্পাদনা করতেন? ভারতী পত্রিকা সম্পাদনা করতেন স্বর্ণকুমারী দেবী। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস কোনটি? সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস হল কাঁদো নদী কাঁদো। অন্যদিকে নয়নচরা একটি গল্পগ্রন্থ। এই গল্পগ্রন্থটি সৈয়দ ওয়ালিউল্লাহ লিখেছেন। পূজা নিমিত্ত তার রচিত একটি নাটক। শ্রীকৃষ্ণ কীর্তন শীর্ষক কাব্যগ্রন্থ কে আবিষ্কার করেন? বসন্ত রঞ্জন রায় শ্রীকৃষ্ণ কীর্তন শীর্ষক কাব্যগ্রন্থটি আবিষ্কার করেন। আহমদ শরীফ রচিত প্রবন্ধ গ্রন্থটির নাম হল বিচিত চিন্তা। মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ কোনটি? মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থটি হল জলাঙ্গি। জলাঙ্গি একটি উপন্যাস। এই উপন্যাসটি লিখেছেন শওকত ওসমান। অন্যদিকে সারেং বউ উপন্যাসের লেখক শহীদুল্লাহ কায়সার। শঙ্খনীল কারাগার উপন্যাসটি লিখেছেন হুমায়ূন আহমেদ। কবর নাটকটি কে রচনা করেছেন? কবর নাটকটি লিখেছেন মুনীর চৌধুরী। অন্যদিকে কবর কবিতাটির রচয়িতা পল্লী কবি জসীমউদ্দীন। হুমায়ূন আহমেদের প্রথম উপন্যাস কোনটি? হুমায়ূন আহমেদের প্রথম উপন্যাসের নাম নন্দিত নরকে। ব্রজবুলিতে কোন কবি পদাবলী রচনা করেন? ব্রজবুলিতে বিদ্যাপতি পদাবলী রচনা করেন। জসীমউদ্দীনের আসমানি চরিত্রটির বাড়ি ফরিদপুর জেলায়। তোমাকে অভিবাদন প্রিয়তমা কাব্যগ্রন্থের কবি হলেন শহীদ কাদরী। সংস্কৃতির ভাঙা সেতু প্রবন্ধ গ্রন্থটির লেখক হলেন আখতারুজ্জামান ইলিয়াস। বেহুলা চরিত্রটি মনসামঙ্গল মঙ্গল কাব্যের সম্পদ। বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক হল শাহজাহান নাটক। এই নাটকটি লিখেছেন দ্বিজেন্দ্রলাল রায়। অন্যদিকে অশোক নাটকটি লিখেছেন গিরিশচন্দ্র ঘোষ। সরোজিনী নাটকটির রচয়িতা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। কৃষ্ণকুমারী নাটকটির রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। কৃষ্ণকুমারী নাটকটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক হিসাবে বিবেচিত। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান কবিকে? চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান কবি হলেন মুকুন্দরাম চক্রবর্তী। নাট্যাচার্য হিসাবে খ্যাতি অর্জন করেছেন নাট্যকার সেলিম আল দীন।
অন্নদামঙ্গল কাব্য রচনা করেছেন কবি ভারতচন্দ্র রায়গুণাকর। বঙ্গেতে জন্মিয়া যেজন হিংসে বঙ্গবাণী এ চরণটির রচয়িতা হলেন আব্দুল হাকিম। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ চালু করা হয় আঠারোশো এক সালে। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। মহাকবি আলাওল রচিত কাব্যগ্রন্থটির নাম হল পদ্মাবতী। কাজী নজরুল ইসলাম রচিত সম্পাদিত পত্রিকা কোনটি? কাজী নজরুল ইসলাম তিনটা পত্রিকা সম্পাদনা করেন, দৈনিক নবযুগ, লাঙল এবং ধূমকেতু পত্রিকা। অন্যদিকে সমাচার দর্পণ পত্রিকাটির সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। কালি ও কলম পত্রিকাটি সম্পাদনা করতেন প্রেমেন্দ্র মিত্র। ছিন্নপত্র রচনাটি কোন শ্রেণীর? ছিন্নপত্র রচনাটি আত্মকথন শ্রেণীর। ছিন্নপত্র রচনাটি প্রকৃতপক্ষে কিছু চিঠির সমন্বয়, যেখানে চিঠিগুলো রবীন্দ্রনাথ ঠাকুর তার ভ্রাতুষ্পুত্রী ইন্দিরা দেবীকে উদ্দেশ্য করে লিখেছিলেন। যুগসন্ধিক্ষণের কবি হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হলেন চন্দ্রাবতী। সাজের মায়া কাব্যগ্রন্থটি রচনা করেছেন সুফিয়া কামাল। কবি জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থের নাম ধূসর পাণ্ডুলিপি। গৌড়ীয় বাংলা ব্যাকরণ রচনা করেছেন রাজা রামমোহন রায়। রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা আবুল হাসান। কোনটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়? বেলাশেষের গান, এটি জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ নয়। বেলাশেষের গান কাব্যগ্রন্থটি লিখেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। জালিলাওয়ের ডগার মতন বাহু দুখান সরু কার সম্বন্ধে বলা হয়েছে? এটি রূপাই সম্বন্ধে বলা হয়েছে। কমলাকান্তের দপ্তর গ্রন্থটি রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা কাব্য সাহিত্যের আধুনিকতার জনক হলেন মাইকেল মধুসূদন দত্ত। সমাচার দর্পণ পত্রিকাটির প্রকাশকাল আঠারোশো আঠারো সাল। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদে প্রাপ্ত পদের সংখ্যা সাড়ে ছেচল্লিশটি। কাজী নজরুল ইসলামের জন্ম মৃত্যু সাল আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো ছিয়াত্তর সাল। উনিশশো ছিয়াত্তর সালে পল্লীকবি জসীমউদ্দীনও মৃত্যুবরণ করেন।
বাংলা লিপির উদ্ভব হয়েছে ব্রাহ্মী লিপি থেকে। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা হল বিদ্রোহী কবিতা। অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম প্রলয়োল্লাস। দত্তকুলোদ্ভব কবি হলেন মাইকেল মধুসূদন দত্ত। পায়ের আওয়াজ পাওয়া যায় এটি সৈয়দ শামসুল হক রচিত একটি কাব্যনাট্য, যেটি মুক্তিযুদ্ধের পটভূমিকায় রচিত। হুতুমি গদ্যের লেখকের নাম কি? কালীপ্রসন্ন সিংহ। বনলতা সেন এটি জীবনানন্দ দাশ রচনা করেছেন। যেসব বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি, এটি লিখেছেন আব্দুল হাকিম। কোনটি নির্মলেন্দু গুণের কাব্যগ্রন্থ? বাংলার মাটি বাংলার জল নির্মলেন্দু গুণ রচিত। অন্যদিকে দুনিয়া আমার আর্কিডিয়া এ কাব্যগ্রন্থটি লিখেছেন রফিক আজাদ। তবক দেওয়া পান কাব্যগ্রন্থটি লিখেছেন কবি আসাদ চৌধুরী। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক হলেন প্রমথ চৌধুরী। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে। নকশিকাঁথার মাঠের রচয়িতা হলেন পল্লী কবি জসীমউদ্দীন। বিধ্বস্ত নীলিমার কবি নাগরিক কবি শামসুর রহমান। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কত সালে পরলোক গমন করেন? উনিশশো ছিয়াত্তর সালে। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা হলেন চণ্ডীদাস। মধ্যযুগের প্রথম কাব্যের নাম শ্রীকৃষ্ণ কীর্তন। চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি হলেন শাহ মোহাম্মদ সগীর। শাহ মোহাম্মদ সগীর ইউসুফ জুলেখা নামে কাব্যগ্রন্থটি রচনা করেন। পদ্মাবতী কাব্য রচনা করেন মহাকবি আলাওল। কোনটি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ নয়? বলাকা কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলামের নয়। বলাকা কাব্যগ্রন্থটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রৈবতক, কুরুক্ষেত্র, প্রভাস এ ত্রয়ী মহাকাব্যের রচয়িতা হলেন নবীনচন্দ্র সেন। লিখেছেন তুলসী লাহিড়ী। ঠাকুরমার ঝুলি এটি লিখেছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। সোনালী কাবিন কাব্যগ্রন্থের লেখক আল মাহমুদ। লাইলি মজনু কাব্যের রচয়িতা দৌলত উজির বাহরাম খান।
সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে বইটিতে কোন শহরের প্রাধান্য পাওয়া গেছে? আফগানিস্তানের রাজধানী কাবুল শহরের প্রাধান্য পাওয়া গেছে। জিব্রাইলের ডানা গল্পের রচয়িতা শাহেদ আলী। নিচের পালাগানগুলির মধ্যে কোনটি মনসুর বয়াতি রচিত? মনসুর বয়াতি দেওয়ানা মদিনা এই পালাগানটি রচনা করেছেন। আমরা আরম্ভ করি শেষ করি না, আড়ম্বর করি কাজ করি না, যাহা অনুশীলন করি তাহা বিশ্বাস করি না, এ উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের। আরাকান রাজসভার প্রথম বাঙালি কবি হলেন দৌলত কাজী। বাংলা সাহিত্যের কথা দুই খণ্ড গ্রন্থটি রচনা করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্যের স্বভাব কবি হিসাবে পরিচিত কবি গোবিন্দচন্দ্র দাস। মেঘনাদবধ কাব্যের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। হঠাৎ আলোর ঝলকানি কোন জাতীয় রচনা? হঠাৎ আলোর ঝলকানি এটি একটি প্রবন্ধ গ্রন্থ। এ প্রবন্ধ গ্রন্থটি লিখেছেন কবি বুদ্ধদেব বসু। মহাকাব্য রচয়িতা হিসেবে বিশেষভাবে উল্লেখযোগ্য কবি কায়কোবাদ। কবি কায়কোবাদ মহাশ্মশান মহাকাব্যটি লিখেছেন। মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনার নাম হল গাজী মিয়ার বস্তানি। অন্যদিকে বিষাদ সিন্ধু এবং রত্নবতী তার রচিত উপন্যাস এবং জমিদার দর্পণ হল তার রচিত একটি বিখ্যাত নাটক। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। বাংলা গীতি কবিতার পূর্ণ বিকাশ ঘটে রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি হলেন মাইকেল মধুসূদন দত্ত। অপরাজেয় কথাশিল্পী এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। জমিদার দর্পণ নাটকটির লেখক হলেন মীর মোশাররফ হোসেন। খেয়াপাড়ের তরণী কবিতার কবি হচ্ছেন কাজী নজরুল ইসলাম। পদ্মরাগ এ গ্রন্থটি লিখেছেন বেগম রোকেয়া। লীলাবতী গ্রন্থ সংক্রান্ত নিম্নোক্ত কোন তথ্যটি সঠিক? লীলাবতী নামে নাটক লিখেছেন দীনবন্ধু মিত্র। অন্যদিকে লীলাবতী নামে একটি উপন্যাস আছে, যে উপন্যাসটির রচয়িতা হলেন কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ। অমিত্রাক্ষর ছন্দে রচিত মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্যের নাম হল তিলোত্তমা সম্ভব কাব্য। কোন লেখিকা মুসলিম নারী জাগরণের অগ্রদূত? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে মুসলিম নারী জাগরণের অগ্রদূত বলা হয়।
আপন ঘরে বোঝাই সোনা পরে করে লেনা দেনা চরণ দুটির রচয়িতা হলেন লালন সাহা। সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা কোন শ্রেণীর উপন্যাস? চাঁদের অমাবস্যা একটি মনোসমীক্ষণমূলক উপন্যাস। রক্তকরবী কি? রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি নাটক। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।